সবাই জেকের প্ল্যান মতো কাজ শুরু করে দেয়।
তে, এই তে, কোথায় তুই? আরে জিন, আজ তো অফিস ছুটি, এখানে এসেছিস, কোনো সমস্যা হয়নি তো? কেন রে, আমি কি আসতে পারি না? আর কোনো সমস্যা হয়নি, তুই তাড়াতাড়ি তৈরি হ, ঘুরতে যাব। কোথায়? আর আমি যাব না, আমার ভালো লাগছে না। এই তে, এমন করছিস কেন? চল না কোথাও ঘুরে আসি, কতদিন কোথাও যাওয়া হয় না, আর বাইরে বেরোলে মনটা ভালো হয়ে যাবে তোর। জিমিনও ঠিকই বলেছে। আর ওই জেকে টেকের কথা মনে করে মন খারাপ করিস না, ওইসব ফালতু ছেলে।
তে জিনের জোড়াজোড়িতে অবশেষে রাজি হয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যাব, কিন্তু কোথায়? আরে ওই যে আর্মি পিকনিক স্পটে, ওখানে একটা ফুলের বাগান ছিল না, ওখানে নতুন নতুন অনেক ফুলের গাছ লাগিয়েছে। তুই তো ফুলের বাগান অনেক ভালোবাসিস।
বেশ ঘন্টাখানেক পর তারা পিকনিক স্পটে এসে পৌঁছায়। তবে এখানে পৌঁছাতে পৌঁছাতে সন্ধে হয়ে গেছে।
জিন, এখানে এত অন্ধকার কেন?
এই বলতেই সেখানে নানা রঙের লাইট জ্বলে ওঠে। বিভিন্ন ধরনের লাইট দিয়ে বাগানটাকে সাজানো হয়েছে। শুধু তাই নয়, বিভিন্ন ধরনের ফুলের মাঝে কেউ একজন বসে আছে। তে ভালো করে লক্ষ্য করে দেখে সেটা জেকে। তখনই জেকে,
শত ফুলের মাঝে আমি আমার প্রিয় ফুলকে আবারও বলতে চাই, ভালোবাসি। তে, আমি তোমায় ভালোবাসি। তোমার জীবনে একটুখানি জায়গা দেবে আমায়? আমি কথা দিচ্ছি, কোনোদিনও তোমার চোখে জল আসতে দেব না। নিজের সবটুকু দিয়ে আমি তোমাকে আগলে রাখবো। I love you তে, প্লিজ অ্যাকসেপ্ট my love. নে ভাই, অনেক হয়েছে, যা লিখে এনেছিলিস তার থেকে বেশি বলে ফেলেছিস, এবার থাম। সুগা, চুপ কর, নিরামিষ একটা।
তে এতদিনে বুঝতে পেরে গেছে কোনটা আবেগ আর কোনটা ভালোবাসা। জেকের এই ইগনোর কথা না বলা তেকে বুঝিয়ে দিয়েছে সে কতটা ভালোবাসে জেকেকে, এবং তে বুঝতে পেরে গেছে যে জেকেই হলো তার প্রথম ভালোবাসা এবং শেষ ভালোবাসা। তে ছুটে যায় জেকের কাছে এবং ঝাঁপিয়ে পড়ে জেকের বুকে। যে কেউ পরম আবেশে তার প্রিয়তমাকে আগলে নেয়। এই ঘটনার পর কেটে গেছে একটা সপ্তাহ। তবে এই এক সপ্তাহের মধ্যে তিন জুটির কিন্তু বিয়ে হয়ে গেছে। উদ্যোগটা জিনই নিয়েছিল। আজ তাদের ফার্স্ট নাইট। ছেলেরা একজোট হয়ে কি যেন বলছে, চলো দেখি।
ভাই রে, আমি ওই ঘরে যাব না। এই যেই ঘটনাটা ঘটিয়েছি আমরা, তারপর থেকে তো জিন আমার জীবনটা অতিষ্ঠ করে তুলেছে। কিছু হলেই আমাকে বলে যাও গিয়ে মারামারি করো। আমার তো তোর থেকেও করুণ অবস্থা। এই জেকের কথাতে তুই আর আমি মিলে সেদিনকার যা করলাম, হেই, তোরা কি বলতে চাইছিস? আর করবো না মানে? ওরা আমার তে পাখিকে কষ্ট দিয়েছে। যেদিনকাই তের কাছ থেকে সবটা আমি শুনলাম সেদিনকা থেকেই খোঁজ নিতে শুরু করেছিলাম। জানতে পেরেছিলাম ওই ছেলেগুলো জেল থেকে ছাড়া পেয়ে গেছে। আর প্ল্যান করতে শুরু করলাম কিভাবে ওদেরকে শাস্তি দেবো। শুধু শুধু ছেড়ে দিলে তো হবে না, না? তাই তারপরে তো তোদের সাথে প্ল্যান করলাম আর ওদেরকে একদম হসপিটালে পাঠিয়ে দিলাম। একদম আধমরা করে ছেড়েছি। আর কোনোদিনও কোনো মেয়েকে জ্বালাতন করবে না। সেটা তো ঠিক আছে, কিন্তু ভবিষ্যতে কোনো সমস্যা হবে না তো? আরে না না, প্ল্যান মতনই কাজ করেছি, কোনো সমস্যা হবে না। কেউ জানতে পারবে না সেদিনকার কী হয়েছিল। সবই ঠিক আছে, কিন্তু আমি তো পাগল হয়ে যাচ্ছি দিন দিন। কেন, কি হয়েছে? অনেক কিছু। তবে শোন, জি নিজের অফিসে তো থাকেই না। ও যে একটা বড় কোম্পানির মালকিন সেটাও ভুলেই গেছে। সব দায়িত্ব আমার ওপর চাপিয়ে দিয়েছে। আর যখন তখন আমার অফিসে চলে আসে। শুধু কি তাই, জানু, বেবি, আরও যে কত নামে আমার ক্লায়েন্টগুলোর সামনে আমাকে ডাকে, আমার এমপ্লয়িগুলোর সামনে আমাকে ডাকে, জানিস, যখন তখন অপমান করে দেয়। আমার এমপ্লয়িগুলোর কাছে আমার আর কোনো সম্মান নেই, সবাই আমাকে নিয়ে হাসাহাসি করে। হ্যাঁ, আমার দুঃখের কথা আর কি বলবো। তোরটা তাও ঠিক আছে, যা হয় চার দেওয়ালের মধ্যে হয়, কিন্তু আমারটা তো ওই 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 হাঁসের বাচ্চা ওই শাকচুন্নি একটু কিছু হলেই কান্না শুরু করে দেয়। সে কি চিৎকার, কি কান্না! ওকে নিয়ে যদি কোথাও ঘুরতে বেরোই, ওর পছন্দ মতো যদি কিছু করতে না পারি, তবেই চিৎকার শুরু করে দেবে। লোকে ভাবে আমি ওকে কিডন্যাপ করেছি। কতবার যে লোকের হাতের মার খাওয়া থেকে নিজেকে বাঁচিয়েছি। কি বলছিস? আর তোরা যদি আমার কথাটা শুনিস তবে তো বোধহয় কেঁদেই দিবি। কেন? তেকে দেখে তো অনেক শান্ত প্রকৃতির মনে হয়। কি শান্ত? আর ওই মেয়ে? তবে শোন, পান থেকে চুন খসলেই সে রণচণ্ডী রূপ ধারণ করে। কি মারটাই না মারে ভাই, উহ, এখনো ব্যথা আছে ওখানে জানিস। ওর রাগ ভাঙাতে ভাঙাতে আমি শুকিয়ে পড়ছি, আমার সব কিছু শুকিয়ে যাচ্ছে। হুম, কি কি বলছিস ওটা? হুম, তুই যেটা ভাবছিস সেটাই।
এইভাবে বেশ কিছুটা সময় তারা কথা বলে। অবশেষে তারা তাদের রুমে চলেই যায়। চলো RM আর জিন কি করছে দেখি।
আরে আমার বাবুটা এত দেরি করলে কেন? চলো, অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি কাজটা শুরু করে দিই।
RM একটা শুকনো ঢোক গিলে বলল,
জিন, তো তুমি মেয়ে তো? না মানে কোথাও একটা শুনেছিলাম লজ্জা নারীর অলঙ্কার। <laughs> তুমি কি চাও আমি লজ্জা পাই? এই কথাগুলো বলতে বলতে জিন সত্যি সত্যি অনেক লজ্জা পেতে শুরু করে। RM তো জিনের এই রূপ দেখেই একদম যাকে বলে, যেটা তোমরা ভাবছো আর্মি, সেটাই। তারপরে সে বলে, জিনু বেবি, ওহ তোমার লজ্জা মাখা মুখ, আহ, আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না। Let's start the game baby.
ওরা তো খেলা শুরু করে দিয়েছে, এবার চলো ইউনমিনরা কি করছে সেটা দেখি।
এই অলস বিড়াল, এই তোমার এই অলসতার জন্যই আমরা আজ পিছিয়ে গেলাম, সবাই খেলা শুরু করে দিয়েছে। আহা মোচি বেবি, এত তাড়াহুড়ো করতে নেই, তুমি পারবে তো এই বিড়ালের আদর সহ্য করতে? হুম?
এই কথাগুলো বলতে বলতে সুগা জিমিনের কাছে চলে আসে। তখনই জিমিন
সুগা, এটা তোমার কোন রূপ? আমার তো খুব লজ্জা পাচ্ছে।
লজ্জায় জিমিন নিজের মুখটা ঢেকে ফেলে। তখনই সুগা,
যত ইচ্ছা লজ্জা পাও, আজ কোনোভাবেই আমি তোমাকে ছাড়বো না বেবি মোচি।
ইউনমিনরাও তো নিজেদের খেলা শুরু করে দিল। এবার চলো শেষ জুটি টেকুকের রুমে কি হচ্ছে দেখি গিয়ে।
এই জেকে, এত দেরি করলি কেন? আমার লাঠিটা কোথায়? তে সোনা পাখি, আজ অন্তত মেরো না।
তে জেকে এরকম পাউট মুখখানা দেখে, এত ইনোসেন্ট মুখখানা দেখে গলে যায় এবং শান্ত হয়ে যায়। তখনই জেকে
বেবি, একটা কথা বলবো, রাগ করবে না তো? হুম, বলো। না মানে বলছি কিন্তু, তে বেবি, আজকে তোমাকে অনেক উষ্ণ লাগছে।
কথাটা বলেই জেকে চোখ বন্ধ করে ফেলে। তখন তে,
তাই নাকি? তা ওখানেই দাঁড়িয়ে থাকবে নাকি কাছেও আসবে?
জেকে তো এই কথা শোনা মাত্রই চোখ খুলে বড় বড় হয়ে যায় তার চোখগুলো। সে নিজেকে কোনো রকমের সামলে তের কাছে এসে বসে।
তে পাখি, সরি।
এই বলে জেকে টুপ করে তের গালে একটা কিস করে দেয় আর সাথে সাথে চোখটা বন্ধ করে ফেলে। আকস্মিক এই ঘটনার কারণে তে পুরো লজ্জায় পড়ে যায়। লজ্জায় তার মুখ পুরো লাল স্ট্রবেরি হয়ে যায়। সে নিজেই নিজের লিপস বাইট করতে শুরু করে। তখন জেকে আস্তে আস্তে নিজের চোখটা খুলে সামনের এই দৃশ্য দেখে নিজেকে আর কন্ট্রোল করতে পারে না।
ওফ বেবি গার্ল, আমার কাজটা তুমি করছো কেন? আমাকে করতে দাও। তে, আজ আমি তোমার মাঝে নিজেকে বিলীন করতে চাই, তুমি তৈরি তো?
জেকে তের মাঝে ডুব দেয় এবং এইভাবেই তিন জুটির ভালোবাসা পূর্ণতা পায়।
আমার গল্পটি ফুরোলো, নোটে গাছটি মুড়লো। ভালো লাগলে like, comment, share and subscribe to my channel I purple you army.